বল বীর, বল চির উন্নত মম শির। ফরাসি বিপ্লবী কবি Louis Antonio the Saint Just বলেছেন, যারা অর্ধেক বিপ্লব করে তারা আসলে নিজেদের কবরই খুঁড়ে রাখে। বিপ্লবকে পূর্ণতা দিতে হলে শত্রুকে নির্মূল করতে হয়। শত্রুকে ক্ষমা করে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখলে তারাই একদিন বিপ্লবীদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আর আমাদের 24শে জুলাইয়ের বিপ্লবীদের একই অবস্থা হয়েছে। শত্রুদের অস্তিত্ব টিকিয়ে রাখার কারণে আমাদের প্রাণপ্রিয় হাদি ভাইকে জীবন দিতে হলো। আমরা জীবন দেব, তবু জুলাই দেব না। আমাদের লাখো হাদি ভাই, কোটি হাদি ভাই জীবন দেবে, তবু জুলাই দেবে না। ভারতের আগ্রাসন থেকে এই দেশ, দেশের সার্বভৌমত্ব এবং দেশের জনগণকে হেফাজত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ। বয়কট ভারত, বয়কট ভারত এবং অনতিবিলম্বে বাংলাদেশ থেকে ভারতের এম্বাসি বন্ধ করে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক।